যে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাবে কি যাবে না। সাংস্কৃতিক অনুষ্ঠান এটা একটা ব্রড অর্থ রাখে, এটা বড় অর্থ রাখে। কথা বোঝা গেল? বড় অর্থ মানে হলো এই সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান মানে হলো এই যেখানে কিছু কবিতা আবৃত্তি করা হবে, হ্যাঁ, আপনার হয়তো কিছু লেকচার দেওয়া হবে, ইংলিশ লেকচার, বাংলা লেকচার, সমাজকে কেন্দ্র করে লেকচার দেওয়া হবে। আবার সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্তর্ভুক্ত হলো নাচ গান করা, আপনার ওই রবীন্দ্র ডান্স করা ইত্যাদি এগুলা এগুলা করা। মুসলমান যদি স্কুল বা প্রাইভেটে স্কুল বা প্রাইভেটে সাংস্কৃতিক অনুষ্ঠানটা এমন হয় যে আপনি কোনো কবিতা আবৃত্তি করছেন, তাহলে এটাকে না জায়েজ বলা যাবে? হ্যাঁ, না জায়েজ বলা যাবে? কবিতা আবৃত্তি করা এটা না জায়েজ নয়। আপনার টক শো করা এটা না জায়েজ নয়। আপনার গ্রুপ ডিসকাশন করা এটা না জায়েজ নয়। কোনো বিষয়ে কোনো টপিকের লেকচারের জন্য পাঁচ মিনিট বা দশ মিনিট ফিক্স করে ছেলেদের মধ্যে কম্পিটিশন করা এটা কিন্তু না জায়েজ নয়। না জায়েজটা কখন হবে? না জায়েজ হবে যখন আপনি ডিজে চালিয়ে গান বাজনা করে, হারমোনিয়াম বাজিয়ে, যখন আপনি ওই আপনার ঢোল তাবলা বাজিয়ে নাচ গান করাবেন, তখন এটা না জায়েজ হবে না? হবে না? না জায়েজ হবে। নাটকের যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এটা হারাম হবে। যদি নাচ গানের যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এটা হারাম হবে। মুসলমান যারা টিচার, অ্যাজ আ মুসলিম, একজন মুসলমানের অনুযায়ী তার রেসপন্সিবিলিটি, তার দায়িত্ব হলো এইরকম না জায়েজ অনুষ্ঠানকে সমর্থন না করা। টিচার টিচারদেরকে আগে সচেতন হতে হবে, টিচাররা সচেতন হবে, এটা যেন বাইকাট করবে, যেগুলা প্রয়োজন আছে মুসলমান সেইগুলা কাজ করবে, কিন্তু এটাকে টিচাররা, মুসলিম টিচাররা সমর্থন করবে না এবং মুসলমান ছেলে মেয়েরা এখানে পার্টিসিপেট করবে না, অংশগ্রহণ করবে না। মুসলমান অনেকগুলো জায়গাতে আপনার দেখা যায় যে পিকনিকের ব্যবস্থা করা হয়, পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। ফার্স্ট জানুয়ারিতে সমস্ত ছেলে মেয়েদেরকে ইনভাইট করে ওখানে কি যে গান বাজানা বাজিয়ে পিকনিক করছে, আবার কোথাও যারা ঘুরতে গেছে মুসলমান ওখানে গিয়ে পিকনিক করছে। ওই রকম না যায় হারাম ইসলাম ইসলামের মধ্যে বৈধ নয়। আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলেদেরকে পড়াতে পারি, তবে আপনাকে সবসময় ইসলামিক দিকটাকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, নিয়ত করা যাবে কিনা? হ্যাঁ, ঠিক ঠিক আছে। হ্যাঁ, বাংলাতে নিয়ত করা যাবে কিনা? তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা বুঝতে পারলেন ভাই? এটা বুঝতে পারলেন? হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানটা আপনি বুঝতে পেরেছেন। এবার এই আপনার এই ভাইজান বলছেন যে হুজুর আপনি বললেন যে বাংলাতে খুতবা দেওয়া যাবে না, বাংলাতে নামাজ আদায় করা যাবে না, তো বাংলাতে কি নিয়ত করা যাবে? নিয়ত করা যাবে? মুসলমান তো নিয়তের প্রসঙ্গে একটু আমি বিস্তারিত আলোচনা করি। আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আইম্মাদের অনুযায়ী, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি সবারই অনুযায়ী নিয়ত করাটা হলো জরুরি। নিয়ত করাটা কি জরুরি? কারণটা হলো নবীজি ইরশাদ করেছেন, বুখারী মুসলিমের হাদিস এবং অন্যান্য সমস্ত প্রায় গ্রন্থে হাদিসটা পাওয়া যায়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে হলো এই, নিশ্চয়ই আমল নির্ভর করে নিয়তের উপর।
আমল নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। আমলের সওয়াব হবে কি হবে না, নেকি পাবো কি পাবো না, সঠিক হবে না হবে না, এটা নির্ভর করে আপনার নিয়তের উপর। নিয়ত যদি ঠিক থাকে নেকি পাবেন, আর নিয়ত ঠিক না থাকলে নিয়ত নেকি পাবেন না। মুসলমান, আচ্ছা আপনি আপনাকে যে কিয়ামতের দিন সাজা দেওয়া হবে, আপনাকে যে জান্নাতে দেওয়া হবে কিসের কারণে? আপনার আমলের কারণে না নিয়তের কারণে? কোনটার কারণে? আমলের কারণে নয়, আমলের সঙ্গে সঙ্গে যে আপনি নিয়তটা করেছেন সেটা কারণে। মুসলমান, কারণ মানুষকে আল্লাহ সৃষ্টি, মানুষের মানুষের বডি মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এবং মানুষের আমলগুলোকেও সৃষ্টি করেছেন কে? আল্লাহই সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। মানুষকে অধিকার দেওয়া হয়েছে কিসের? নিয়ত করার এবং আপনার ইচ্ছা শক্তির এটা অধিকার দেওয়া হয়েছে। এই যে ইচ্ছা শক্তির, এই জন্য একজন মানুষ বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যাচ্ছে বাইক নিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা বাচ্চা দৌড়িয়ে আসলো বাইকের সামনে, বাইক তাকে অ্যাক্সিডেন্ট করে দিল, বাচ্চাটা পড়ে নাউজুবিল্লাহ মারা গেল। আরেকজন ছেলে মানুষ একটা পিস্তল নিয়ে এসেছে, নিয়ে এসে বাচ্চাটাকে শুট করে দিল, বাচ্চাকে মারা ফেললো। বাচ্চা দুই জায়গায় মারা গেছে, কিন্তু বলুন তো যেখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করার কারণে এই ব্যক্তির কি গুনাহ হবে? না না বলুন, গুনাহ হবে না। আর দ্বিতীয় নাম্বার যদি বাচ্চাটাকে যেটা শুট করে মারা মারলো, এটা গুনাহ হবে না? হবে না। কেন? আমল তো দুইটাই এক, দুই জায়গায় খুন হয়েছে, কিন্তু এক জায়গায় ইন্টেনশন ছিল, নিয়ত ছিল, আর এক জায়গায় নিয়ত ছিল না। এই জন্য রাসূলুল্লাহ আরেক জায়গায় বলেন, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনদের নিয়তটা তার আমল অপেক্ষা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানুষকে ভালো ভালো করে নিয়ত করা উচিত, ভালো ভালো নিয়ত করা উচিত। আপনি হজ্জে যেতে পারেন বা না পারেন, কিন্তু হজ্জের নিয়ত করে আল্লাহ আমি নিয়ত করছি হজ্জে যাব, আল্লাহ আমি যাকাত দিব, আল্লাহ আমি মসজিদে যাব, নিয়তটা করেন। নিয়ত করার আপনার ভালো কাজে নিয়ত করার মধ্যে ফ্যাসিলিটি কি আছে? মুসলমান বলা হয়েছে ইসলাম শরীয়তে হলো এই, মানুষ যদি কেউ খারাপ কাজে মানুষের কল্পনা আসে খারাপ কাজের, এই খারাপ কাজের কল্পনার কারণে কারো গুনাহ হয় না যতক্ষণ পর্যন্ত না ওই খারাপ কাজটা আপনি করেছেন। কিন্তু নিয়ত যখন আপনি করে নেবেন, ভালো কাজের ভালো কাজের নিয়ত করার কারণেই আপনাকে তখন থেকে সওয়াব দেওয়া চালু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত ইমামগণ একমত যে নামাজের ক্ষেত্রে নামাজটা সবথেকে গুরুত্বপূর্ণ আমল। প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের উপর। তো নামাজ যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ আমল, most important action of a Muslim, মুসলিমের সবথেকে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। এই জন্য নামাজের জন্য নিয়ত করা লাগবেই লাগবে। তবে নিয়ত করব কখন?
আল্লাহু আকবার বলার পরে না আল্লাহু আকবার বলার আগে? কখন আগে করব না? আল্লাহু আকবার বলার আগে আপনাকে নিয়ত করতে হবে, পরে করলে চলবে না। আপনি নিয়ত করবেন আগে। মুসলমান, আমি আপনাকে বললাম নামাজ স্টার্ট হয় কখন থেকে? নামাজ স্টার্ট হয় নবীজির হাদিস থেকে, তাকবীর থেকে নামাজ স্টার্ট। আর তাসলিম, তাকবীর মানে আল্লাহু আকবার বলা থেকে নামাজ স্টার্ট, আর তাসলিম অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই তাসলিম পর্যন্ত নামাজ, তাসলিমের পরে আর নামাজ নেই। আমি বললাম নামাজটার মধ্যে আপনি কোনো জিনিস আপনার নিজের ভাষায় ব্যবহার করতে পারবেন না, আরবিকে ব্যবহার করতে হবে। নামাজের আগে অথবা আর নামাজের পরে কোনো ব্যক্তি যদি অন্য ভাষা প্রয়োগ করতে চায়, করতে পারবে কি পারবে না? এই জন্য নামাজের পরে যখন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও বলি, এবং মৌলভী সাহেব অনেক সময় বাংলাতেও দোয়া করে, করে কি করে না? দোয়াটা চলবে। তদ্রূপ যেহেতু নামাজের আগে আপনাকে নিয়ত করতে হবে, এই জন্য নিয়তটা যদি কেউ বাংলা ভাষায় করে এতে কোনো সমস্যা নাই। আরবিকে নিয়ত করতে হবে, এটা কোনো জরুরি কথা নয়। পারলে যারা আরবিক বুঝে, আরবিকের আপনার ক্যাপাসিটি আছে, আরবিক সক্ষমতা আছে, সে আরবিকে নিয়ত করবে, নো প্রবলেম। তবে আপনার যদি আরবিকের ক্যাপাসিটি না থেকে বুঝতে না পারেন, তাহলে বাংলাতেই নিয়ত করবেন, চলে যাবে কি যাবে না? হানাফি মাযহাব অনুযায়ী, হানাফি মাযহাবের কোনো কিতাবে এই কথা লেখা নাই যে মুখে উচ্চারণ করে নিয়ত করাটা জরুরি। এটা কোনো জায়গায় আমরা উচ্চারণ করি না, কথা বলি না। নিয়ত মানে কি? নিয়ত হলে হলো দিলের, কালবের আপনার কোনো জিনিসের উপর পাকা পোক্তা কালবের এরাদা করা, হ্যাঁ, মনে এরাদা এরাদা করা, এটা হলো নিয়ত। এইটা হলো জরুরি। এটা হলো কি? এটা হলো জরুরি, কালবেরটা হলো জরুরি মুসলমান। আর এটাকে আপনি ভাষায় যদি প্রকাশ করেন, হানাফি মাযহাবের অনেকগুলো স্কলার বলে যে এটা হলো উত্তম কাজ। এটা কি? উত্তম, উত্তম, অর্থাৎ মুস্তাহাসান বা মুস্তাহাব কাজ। আপনি কলবের সঙ্গে সঙ্গে যদি মুখের সঙ্গে যদি আপনি উচ্চারণ করে নেন, এটা সব থেকে উত্তম হবে। এই জন্য আপনি আপনার নামাজ শিক্ষাগুলোতে নিয়তটা লিপিবদ্ধ পাবেন, মুখস্থ করে আমরা জবান দিয়ে বলি। কেউ যদি বাই চান্স জবান দিয়ে না বলে, যদি হৃদয়ের মধ্যে মনে মনে নিয়তটা করে নেয়, নিয়ত হবে না? হবে না, নিয়তটা হয়ে যাবে। তবে উচ্চারণ করলে সব থেকে উত্তম হয়। আচ্ছা, উচ্চারণ করলে সব থেকে উত্তম, উত্তম কেন? তার কারণটা হলো উচ্চারণ করলে মিস্টেক হওয়ার সম্ভাবনাটা কম হয়, ভুল হওয়ার সম্ভাবনাটা কম হয়। এই জন্য অনেক ওলামা একরাম ইমামগণ বলেছেন যে উচ্চারণ করাটা ভালো। আশা করি।